প্রিয় ভিউয়ার্স, হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমাদের শরীরের অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ অঙ্গ হল চোখ। আজ আমরা জানব চোখের ড্রপ ব্যবহারের নিয়ম। ১ নম্বরে, চোখের ড্রপ ব্যবহারের আগে ভালোভাবে হাত ধুয়ে নিন। নাম্বার ২, যেদিন ড্রপের ক্যাপ খোলা হবে ড্রপের গায়ে তারিখ লিখে রাখুন। নাম্বার ৩, ড্রপের মুখ খোলার পর ৩০ দিনের বেশি ব্যবহার না করাই ভালো। নাম্বার ৪, যদি ড্রপটি সাসপেনশন টাইপের হয় তাহলে ব্যবহারের আগে ঝাঁকিয়ে নিন। নাম্বার ৫, ড্রপ ব্যবহারের পর অন্তত ৩০ সেকেন্ড চোখ বন্ধ করে রাখুন। নাম্বার ৬, খেয়াল রাখতে হবে ড্রপ যেন চোখের কালো অংশে না পড়ে। নাম্বার ৭, ড্রপের নলেজ যেন চোখে লেগে না যায়। নাম্বার ৮, একাধিক ড্রপ একই সময়ে ব্যবহার করা যাবে না। নাম্বার ৯, এক ড্রপ ব্যবহারের ১৫ থেকে ২০ মিনিট পরে অপর ড্রপ ব্যবহার করতে হবে। নাম্বার ১০, প্রেসক্রিপশনে যদি চোখের ড্রপ ও অয়েনমেন্ট দুটিই লেখা থাকে তাহলে আগে ড্রপ ব্যবহার করতে হবে, এরপর অয়েনমেন্ট ব্যবহার করতে হবে। নাম্বার ১১, কারো চোখ লাল হলে নিজে নিজে ড্রপ ব্যবহার করবে না। নাম্বার ১২, কন্টাক্ট লেন্স পরা অবস্থায় I drop ব্যবহার করবে না। নাম্বার ১৩, ড্রপ ব্যবহারের ফলে যদি চোখ জ্বালাপোড়া বা অন্য কোনো সমস্যা হয় তাহলে ডাক্তারকে বিষয়টি জানাতে হবে। নাম্বার ১৪, আগে কোনো ড্রপ ব্যবহারের ফলে অ্যালার্জি হয়ে থাকলে ডাক্তারকে জানাতে হবে। নাম্বার ১৫, গর্ভবতী মায়ের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ড্রপ যাতে নাকে চলে না যায়, সেজন্য ড্রপ দেওয়ার পর চোখের কোনায় নাকের পাশটা চেপে ধরতে হবে। নাম্বার ১৬, ড্রপ শিশুদের থেকে দূরে রাখুন।